نمبر کس کي کڈنڙا آهي ٺاهڻو پيوندو ٺيڪ آهي سي 80 ٿو 80 سي 80 আর আপনাদের 10 tremor হয়ে যাবে ঠিক আছে ঠিক আছে জাম يطلع ঠিক আছে আহ কোন ইনটা ওয়াইস সামা গড়িয়ে আছে এটা অ্যাজাস্ট করবে ইউ ইউ 30 30 30 তাই না আমরা বলতে গেলে কি হলো সি কোনটা সেটা thank mm -hmm. you